আর আমাদের দেশে এই গরু কোরবানিটা আসছে মূলত হিন্দুদের উপরে হিট করে। কেন হিন্দুরা গরু পূজা করে? নাইলে আমাদের দেশে অন্য প্রাণী আছে, দেখেন ছাগল আছে, দুম্বা আছে, আপনার মহিষ আছে, এরপরে অনেক অনেক রকমের প্রাণী আছে। আমাদের দেশের লোকগুলার ওইটার প্রতি বেশি আকর্ষণ নাই। ওই আমাদের দেশের কালচারটা গরুর প্রতি আকর্ষণ। কেন? হিন্দুদেরকে উপরে হিট করে হিন্দুরা গরু পূজা করে, হিন্দুদের উপরে হিট করে এই গরুটাকে বেশি আমরা জবাই করতেছি। কেন? প্রতিশোধ, মানে তোরা গরুর পূজা করস, আমরা এটা জবাই করি, একটা হিট আর কি। মূলত কোরবানি বিষয়টা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করার জন্য অনেক কিছু করাইছেন। শেষ মুহূর্তে আল্লাহ স্বপ্নে দেখাইছে যে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখতেছে যে ইব্রাহিম আলাইহিস সালামের প্রিয় বস্তু কি। তো উনি দেখতেছে যে ওনার পুত্র ছাড়া, ওনার সন্তান ছাড়া প্রিয় বস্তু আর কিছু নাই। তখন উনি স্বপ্নে দেখছি প্রিয় বস্তু সন্তানকে কোরবানি করতে নিছেন। এটা ওনার একটা স্বপ্ন। মূলত এই স্বপ্নটা আমাদের দেশে পশু হত্যার মধ্যে এই চলে আসছে। তো ওনার স্বপ্ন, ইব্রাহিম আলাইহিস সালামের একটা স্বপ্ন, স্বপ্ন যোগে আমি দেখছি আমি দুবাই আল ফুরুজ টাওয়ারের মধ্যে আমি একটা প্লাট কিনছি। তা আমি সকালে কি আসলে কি ওই প্লাট কিনতে পারছি? তো আসলে বা আমি স্বপ্নে দেখছি গুলশানে আমার একটা বাড়ি করছি স্বপ্নে, তা আমি কি পরের দিন একটা বাড়ি করতে পারছি? তো ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্নটা এটা কি করছে মূলত, এটা অনেক গভীর তাৎপর্য। মূলত এখানে এই কোরবানির হাকিকত যদি আলোচনা করতে হয় রাত চলে যাবে। এখানে মূলত পুত্রের ভালোবাসার পরীক্ষা হইল সন্তানের প্রতি, এটাই হইল মূল নির্যাস কোরবানি। মানে কি করছে ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রকে বললো, বাবারে আমি স্বপ্নে দেখছি তোকে কোরবানি করতেছি। তো পুত্র চিন্তা করলো, বাবা বলার সাথে সাথে পুত্র বলল আলহামদুলিল্লাহ বাবা, তোমার স্বপ্ন কবুল করি ফেলো। তার মানে এটা পুত্রের ভালোবাসার বহির প্রকাশ করছে বাপের কাছে যে বাবা গো, তোমাকে আমি এত শ্রদ্ধা করি, এত ভালোবাসি যে আমাকে কোরবান করলেও আমার কোনো আপত্তি নাই। এইটা বহির প্রকাশ ঘটাইছে। তাইলে আমাদের সন্তানগুলা কি ইসমাইলের চরিত্রে আছে? সামান্য যদি একটা ছেলে যদি একটা মেয়ে পছন্দ করে, বাপের কাছে আয় যদি বলে, বাপে যদি কয় যে না মেয়ের বংশ বালানো, মেয়ের এমনি এমনি মেয়ের মাঝজাত খারাপ, তাইলে আমাদের আর ভালো লাগে না। বাপের কথা না মেনে আমরা, মা বাপ না মেনে আমরা কি করি, বিয়ে করে ফেলি। তার মানে আমাদের মধ্যে ইসমাইলের চরিত্র নাই। এই চরিত্রগুলো মূলত সমাজে উঠে ধরতে হবে আমাদের কোরবানির আলোচনার মধ্যে। সমাজে প্রত্যেক ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব যদি এই আলোচনাগুলো উঠায়, তাহলে মানুষ কোরবানি জিনিসটা 100% বুঝে শুনে মানুষ কোরবানি করবে। এবার আসেন কোরবানি কি। এখন কোরবানি মূলত কোরবানি হলো আপনার ভিতরে ছয়জন চোরা বাস করে, কাম, ক্রোধ, লোভ, মায়া, মিথ্যা, অহংকার, সিটারি, বাটপারি, লুচ্চামি, বদমাশি, এইগুলাকে হত্যা করার নাম হলো কোরবানি।
এগুলাকে ধ্বংস করার নাম হইল কি? কোরবানি। এখন আসেন, কোরবানি আপনার জন্য ফরজ, ঠিক আছে মানলাম। তাইলে আপনি তো একটা পশু হত্যা করছেন, পশুর জন্য তো কোরবানি ফরজ না, তাইলে আপনি পশু হত্যা কেন করতেছেন? এইটা আসছে মূলত হিন্দুরা বলি দে না, বলি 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 দে না, এক কোবে বলি ফেলাই দে। আর আমাদের দেশে গরু কোরবানিটা আসছে মূলত হিন্দুদের উপরে হিট করে। কেন হিন্দুরা গরু পূজা করে? নাইলে আমাদের দেশে অন্য প্রাণী আছে, দেখেন ছাগল আছে, দুম্বা আছে, আপনার মহিষ আছে, এরপরে অনেক অনেক রকমের প্রাণী আছে। আমাদের দেশের লোকগুলার ওইটার প্রতি বেশি আকর্ষণ নাই। ওই আমাদের দেশের কালচারটা গরুর প্রতি আকর্ষণ। কেন? হিন্দুদেরকে উপরে হিট করে হিন্দুরা গরু পূজা করে, হিন্দুদের উপরে হিট করে এই গরুটাকে বেশি আমরা জবাই করতেছি। কেন? প্রতিশোধ, মানে তোরা গরুর পূজা করস, আমরা এটার জবাই করি, একটা হিট আর কি মূলত। আবার এখন ওই কালচারটা এখন আমাদের দিলের থেকে এখন কেটে গেছে। এখনের কালচার হইলো কি, সেই বাড়ির এই মুসু 60,000 টাকা দিয়ে কোরবান দিছে, মুজাম্মেলে গরু বেয়ারি করে, হে যদি 1 লাখ টাকা দিয়ে দিতে পারে, আমি গোলাম মঈনুদ্দিনের 1 কোটি টাকার সম্পদ থাকতে আমি কেন আরো বড় দিতে পারবো না? আসলে কি আমি কোরবানি করার কি সেই যোগ্যতা অর্জন করছি? আমি খাই সুদ করি, সিটারি, বাটপারি, লুচ্চামি, বদমাশি, আমি আমার বোনের হক দি নাই, ভাইয়ের হক দি নাই, আমি আমার পাড়া প্রতিবেশীর হক দি নাই, আমি মিথ্যা কথা বলি, আমি সুদ খাই, আমি কি কোরবানি? আচ্ছা বুঝলাম আপনি গরুয়ে জবাই করলেন, কিন্তু গরুটা জবাই করার যোগ্যতা তো আপনার থাকতে হবে। আপনার তো সেই যোগ্যতাই নাই। আপনি সুদে ঘুষের মধ্যে মিশে আছেন, আপনি বোনের হক দেন নাই, ভাইয়ের হক দেন নাই, আপনি বাটফারি করতেছেন, লুচ্চামি করতেছেন, আপনি পাড়া প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করতেছেন, তাইলে আপনি কোরবানি করারই তো যোগ্যতা হয় নাই, তাই আপনি কি কোরবানি করতেছেন? তো আসলে এই আবার কোরআনে আসছে সূরা বাকারার মধ্যে হলুদ গরু কোরবানি করার জন্য, হলুদ গরু। তখন আমরা কোরবানি দিই লাল গরু, নীল গরু, কালো গরু, তাইলে কোরআনে আসছে হলুদ গরু। এখন হলুদ গরুটা কি? এটা অনেক নিগূঢ় কথা, এটা একজন গুরু থেকে জানতে হইব হলুদ গরুটা কি। আমি একটু ইঙ্গিত দিয়ে দিই, হলুদ গরুটা হলো সর্বপ্রথম আমাদের 7 বছর 8 বছর বয়স হলে আমাদের বীর্যটা, আমাদের সেক্সের যে বীর্যটা, এটা খুব হলুদ হয়, এটা খুব গাঢ় হয়, হলুদ হয়, হলুদ বর্ণের হয়। তো একজন কামেলে মোকাম্মেল মুর্শিদের কাছে, ভালো একজন গুরুর কাছে, ওই যে 7 বছর বয়সে নামাজ ফরজ করছে, যদি 7 বছর বয়সে যদি গুরুর শিক্ষা তালিম পায়, এটা কিভাবে রক্ষা করা যায়, কিভাবে এটাকে হত্যা না করে কোরবানিটা মূলত এই হলুদ জিনিসটা কিভাবে আপনার মধ্যে রক্ষা করা যায়, এই শিক্ষাটা গুরু দেয়। এটাই হলো কোরবানি, এটা হলো গুরু দিয়ে সাবজেক্ট। কিন্তু আমাদের দেশে যেটা অহরহ হচ্ছে, এটা কিভাবে প্রতিষ্ঠিত হইতে জানি না, তবে আমাদের নবী করছি কিনা এটারও কোনো কোরআনের কোনো দলিল নাই। দেখেন কোরআন হইলো আল্লাহর একটা ফরজ কাজ। কি কাজ? কোরআনের সর্বকিছু হইলো ফরজ।
ফরজ আইন। তা আমাদের কোরআনেই এটা নাই, এটা কোথায় থেকে কিভাবে আসছে আমার জানা নাই। তবে এটা আমাদের দেশে প্রতিষ্ঠিত হয়েছে, যেহেতু প্রতিষ্ঠিত হয়েছে সাধুবাদ জানাই। যে কোনো জিনিস প্রতিষ্ঠিত হয়ে গেলে এটাকে কিভাবে ভালো কাজে ব্যবহার করা যায়, যেহেতু প্রতিষ্ঠিত হয়েছে, আমরা যারাই এই কাজ করব, আমার আপনাদের মধ্যে অনুরোধ থাকবে, তারা অন্ততপক্ষে সিটারি ছাড়বো, বাটপারি ছাড়বো, লুচ্চামি ছাড়বো, আমরা অন্ততপক্ষে মিথ্যা কথা বলবো না, সুদ খাবো না। তারপরে গিয়ে বোনের হক, ভাইয়ের হক, বাপের হক সব আদায় করা যদি পরিপূর্ণ হয়ে থাকে তাহলে আমরা কোরবানি করব, একটা পশু জবাই করব। আর যদি এইগুলো আমরা করতে না পারি তাইলে শুধু শুধু বনের অবলা প্রাণী হত্যা করা এটা একটা পাপ করলেন। আপনি মিথ্যা কথা ছাড়লেন না, আপনি সিটারি ছাড়লেন না, বাটপারি ছাড়লেন না, সুদ ঘুষ ছাড়লেন না, আপনি একটা পশু হত্যা করলেন, তার মানে আপনি একটা পশুর উপরে নির্যাতন করছেন, মূলত আপনার কোরবানি হবে না। ধন্যবাদ।